যদি আমরা নির্বাচিত হই তাহলে আমরা অবশ্যই শিক্ষার্থী এবং প্রশাসনের মধ্যে একটি অন্যতম যৌক্তিক নেগোশিয়েটর হিসেবে আমরা ওখানে উপস্থিত হব। দেখেন, ছাত্র সংগঠন বা নির্বাচিত প্রতিনিধি, তার দায়িত্ব হলো শিক্ষার্থীদের অধিকারটুকু প্রশাসন থেকে বুঝে নেওয়া বা তাকে পাইয়ে দেওয়া। সেই কাজটুকু আমরা অবশ্যই করবো। সেই জন্য আমরা অনেকগুলো আজকের বিবৃতির মধ্যে আমরা উল্লেখ করেছি। আপনি জানেন, মেয়েদের হলগুলোতে কিন্তু বৈদ্যুতিক পাখার ব্যবস্থা কিন্তু অনেক হলেই নেই, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখে সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। তা আমরা দাবি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন মেয়েদের হলগুলোতে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করতে হবে। যদি কোনো অযৌক্তিক খোলা যুক্তি যে মেয়েরা গলায় ফাঁস দেয় কিংবা অন্য কিছু বলে যদি তাদেরকে যদি এভাবে গরম মধ্যে যদি তাদেরকে রাখা হয়, তাদেরকে যদি পাখার ব্যবস্থা করা না হয়, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের জন্য শীততাপ নিয়ন্ত্রণ এসির ব্যবস্থা করে দিক, সমস্যা তো নেই। কিন্তু আপনি তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থাও করবেন না এবং তাদের গরম থেকে প্রশমিত হওয়ার যে পাখা রাখা হলে সেই ফ্যান রাখারও সুযোগ দেবেন না, এটা কিন্তু হতে পারে না। আমরা কিন্তু দাবি জানিয়েছি, যদি ছাত্র আন্দোলন থেকে আমরা যদি নির্বাচিত হই, আমরা অবশ্যই মেয়েদের হলগুলোতে হয়তো বৈদ্যুতিক পাখা, যদি প্রশাসন তাতে রাজি না হয় তাহলে শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আপনাদের উল্লেখযোগ্য কি কি সংস্করণগুলো আপনারা করবেন?
প্রশাসনকে করতে বাধ্য করব। এছাড়া আমরা বলেছি ক্যাম্পাসের পাঠ্যক্রম নিয়মিত চালু রাখতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ক্লাস নেওয়ার, ডামি ক্লাসগুলো নেওয়ার মাধ্যমে শিক্ষক নিয়োগ। আমরা বলেছি ক্যান্টিনের খাবারের মান বৃদ্ধি করার কথা, আমরা বলেছি আবাসন বৃদ্ধি করার কথা, আমরা বলছি বিশ্ববিদ্যালয়ের যে বাজেটগুলো আছে সেই বাজেটগুলো যথাযথ বাস্তবায়ন হওয়ার কথা, আমরা বলেছি ক্যাম্পাসকে একটি বাজারের মতো তৈরি না করে ক্যাম্পাসকে ঢাকার শহরের মধ্যে থাকা সত্ত্বেও যদি ক্যাম্পাসকে সুন্দরভাবে মোবিলাইজ করা যায় তাহলে কিন্তু ক্যাম্পাসকে শহর থেকে কিছুটা বিচ্ছিন্ন রেখে নিরবচ্ছিন্ন রাখা যায়। আমরা সেটার জন্য কাজ করবো। আমরা বলেছি আপনি যারা শিক্ষার্থীরা এই আধুনিক যুগে এসেও এখনো ভর্তি থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য এখনো পর্যন্ত বিভিন্ন অফিসে অফিসে দৌড়াতে হয়। আমরা বলেছি যদি আমরা নির্বাচিত হই আমরা প্রশাসনকে বাধ্য করব যেন সকল ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে সনদ প্রক্রিয়া প্রত্যেকটা কাজ যেন অনলাইন ডিজিটালাইজড হয়, আমরা সেটার জন্য কাজ করবো। আমরা বলেছি ক্যাম্পাস, আমরা যদি নির্বাচিত হই ক্যাম্পাসে আগামীতে নতুন করে কাউকে স্বৈরাচারের দোসর হয়ে উঠতে আমরা সুযোগ দেবো না, হলগুলোকে কাউকে দখল করতে আমরা সুযোগ দেবো না, সেই প্রত্যাশা আমরা রাখছি।
আমরা বিগত দিনে দেখছি যে ঢাবি নির্বাচন, ডাকসু নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর একটা প্রভাব থাকে। তো সেক্ষেত্রে এবার কিন্তু ভিন্ন ধারায় নির্বাচনটা হচ্ছে। তো সেক্ষেত্রে কি আপনারাও কিন্তু একটা রাজনৈতিক দল থেকে এসে নির্বাচনটা করছেন, তো সেখানে কি কোনো রাজনৈতিক দলের কোনো প্রভাব থাকবে কিনা নির্বাচনে?
রাজনৈতিক দল তারা হয়তো দলীয়ভাবে তাদের কার্যক্রম চালাবে ক্যাম্পাসে, তারা হয়তো প্যানেল দিবে, প্রার্থী দিবে, নির্বাচন করবে, কিন্তু কেউ যদি এককভাবে কোনো প্রভাব বিস্তার করতে চায় সেই সুযোগ আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।